হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. This is Afsana and Afsana's vlogs. সবাই আশা করি ভালো আছেন। সকাল সকাল চলে আসছি ছোট একটা ভিডিও নিয়ে। অনেকদিন ভিডিও আপলোড করা হয় না, তো ভাবলাম আজকে একটা ভিডিও করি। তো মনটা তেমন একটা ভালো নাই, তারপরও ভিডিও ভাবছি যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে আমার বড় চাচা মারা গেছে পাঁচ দিন, তো গতকালকে চার দিন ছিল। তো যেহেতু আজকে জুম্মা দিন, তো সেই জন্য ভাবছে যে জুম্মার দিনই হয়তোবা চার দিনের যে খরচটা করা হয় সেটা করবে। তো আজকে কি কি করতেছি, কি কি রান্না করব, আমি কি রান্না করব, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলেন দেখি কি কি রান্না হচ্ছে। এখানে লাকড়ির চুলায় ভাত রান্না বসায় দেওয়া হয়েছে, কারণ হচ্ছে আমার ভাইয়ার কিছু ফ্রেন্ড আছে, ওরা হচ্ছে হিন্দু ধর্মের, তো তারা হচ্ছে তো আর গরুর বিরিয়ানি খাবে না। তো যারা বাবুর্চি যেটা রান্না করবে সেটা হচ্ছে গরুর বিরিয়ানি রান্না করবে, আর যারা হচ্ছে হিন্দু ধর্মের ভাইয়ারা যারা আছে তাদের জন্য হচ্ছে ভাত, খাসির মাংস, মাছ ভাজা, ডাল এগুলো রান্না করা হবে, এই আর কি। এখানে খাসির মাংস যেটা আমি রান্না করব বলছি, তো এটা এখন মাখাবো। মাখানোর জন্য যে মশলা টশলা প্রসেসিং করব এগুলো করে একটু ম্যারিনেট করে দশ পনেরো মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব। মাংসগুলোর মধ্যে পানি বেশি হয়ে গেছে, তাই এখন এগুলাকে আলাদাভাবে অন্য একটা পাত্রে নিচ্ছিলাম। এই জায়গায় কয় কেজি মাংস ছিল?
পাঁচ কেজি।
তাহলে আদাগুলো দিয়ে দিছো। হ্যাঁ
দেন, আপনি বুঝাই দেন।
ইকরা, চিল্লাচিল্লি কিন্তু হইতাছে।
যে রসুন, ওই যে রসুন আগে বড়টা শেষ করে পরে কতটুকু লাগবে না।
আগে এটা দিই।
ধরছেন?
হুম, ধরো ডিব্বাটা একটু খুইলা, নাহলে কালকে যে রসুনের যে ইয়া করছি না ঝাঁঝে টাটকা যা মরিচের গুঁড়া পরে দিই।
মরিচের গুঁড়া লাগবো আরো না?
হুম, খাসির মাংস কি ঝাল দিবা?
এত বেশি না, এত কমও না,
মিডিয়াম আর কি।
চামচ দিয়ে নিলে বুঝবেন না, এমনি দেন। হলুদ।
হুম,
ধনিয়া,
এটা এমন শুরু করছে কি লিগা?
জিরা।
ওই লোক রান্না বান্না শুরু করে দিছে।
হুম, সাড়ে ছয়টার সময়। গরম মশলার গুঁড়া।
আস্তা গরম মশলা দেওয়া।
মাঝখানে করে তুই এটা মান ইয়ের বল, বেড়া কর বল না, এটা ডাঙ্গর, স্টিলের ডাঙ্গর, ওইটা বেড়া কর মাঝখানে করে। ভিডিও করে, ব্লগ করে। নয়টা চল্লিশ না, এটা তো টাইমই নয়টা একচল্লিশ।
রসুন কাটলাম না, মনে হইতাছে এটা রীতে এখনো জলে এখনো ব্যথা করে আঙ্গুলটি।
হুম,
বাবারে বাবা,
বাসায় গিয়ে তোর মায়ের দেখাবি, কইবি, গল্প করবি, বকা দিবি, তারপরে তো জর্নি কমবো।
আইসে মাল লাগে এত। আব্বু তো আব্বুর মতো ব্যস্ত, আমি ওগুলো নিয়ে ব্যস্ত, শেষ। কারো কথা কারো শোনার মতো টাইম নেই। ওই যদি উষা অর্ধেক রাতে আইলে ওর লগে একটু গল্প সল্প করলে তাইলে হয়তো বা একটু কথাবার্তা।
মাঝে মধ্যে খালি আপু ওই যে আমি, হ্যাঁ মা,
উষা, এই পাতিলটা খালি কইরা এটা এটার মধ্যে ঢাইলা দেবে, এটার মধ্যে লাড়ানো হবে না, ছোট হয়ে গেছে না?
কেন হইতেছে তো না থাক, ওইটা আরো গর্ত না, আমার আরো বেশি ইয়ে হইব হইব। এগুলো সব কিছু একবারে এখন মাখাবো, মাখায় একটু মেরিনেট করে রাখবো, তারপরে রান্না বসাবো। এটা এখন পুরোটা মাখায়া মেরিনেট করে রেখে দিব।
ইয়ার মনে ব্যাগে থেকে কয়ে জাম করে প্লেটের মতো ছয়টা প্লেট।
আরে তো ডিস্টার্ব করতে পারে।
ও আচ্ছা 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 আচ্ছা।
এখানে ভাবি শসার সালাদের জন্য শসা কাটতেছে।
এটা হচ্ছে বাইরের সাইড, দৃশ্যটা দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এটা হচ্ছে আমাদের চাচার বাসা। তো চলেন দেখি রান্না বান্নার কি অবস্থা। এটা কি গরুর মাংস না? দুইটাতেই দুইটাতেই গরুর মাংস রান্না হচ্ছে।
তাহলে তো এক টাকা দিলেই হইবো।
এই তো এখানে চাল রাখা হয়েছে বিরিয়ানির জন্য। আমি সচরাচর সকালে ঘুম থেকে উঠি না, যেহেতু এখানে আসছি আমার উপরও কিছু রান্নার দায়িত্ব দিয়ে দিছে, তো এখন রান্নার জন্য হলে উঠতে হবে। আর আমার বাবার জন্য যেহেতু তো কাজ তো করতেই হবে। এখন একটু নাস্তা করব, নাস্তা করার পর আবার রান্না বান্না শুরু। তো গাইস আমার নাস্তা করা শেষ, তো এখন আমি রান্নাঘরে ঢুকবো। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো এই ভিডিওটা এই পর্যন্তই, বাকি ভিডিওটা নেক্সট ব্লগে দিব, তার জন্য ওয়েট করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।